নজর রাখতে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের দিকে, যেখানে Malda র গাজলে তিনি প্রচারে গিয়ে বললেন খগেন মুর্মুকে তীব্র আক্রমণ। কি বললেন? পাঁচ বছর সাংসদ হিসেবে কি কাজ করেছেন? একশো দিনের টাকা বন্ধ কেন? খগেন বাবুকে জিজ্ঞাসা করুন, বক্তব্য রাখেন তৃণমূল নেত্রী।
জিজ্ঞেস করুন খগেন বাবু, আপনাকে ভোট আমরা দিতাম যদি আপনি আপনার আওয়াজ তুলতেন, কেন একশো দিনের কাজ বন্ধ করা হলো, কেন গরিব লোকগুলোর টাকা দেওয়া হলো না, কেন তিন তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, কোথায় ছিলেন আপনি? আমাদের দুর্ভাগ্য, প্রতি বছর ঠিক এই সময়টা ইলেকশন খেলা হয়। পয়লা জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার চারই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য? এত গরমে মানুষের কষ্ট হচ্ছে, বুঝতে পারে না বিজেপিরা? বিজেপি ঘুরে বেড়াবে। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় সারা দেশে ঘুরে বেড়াবেন, পার্টির হয়ে প্রচার করবেন, তাই তাকে সময় দেওয়ার জন্য মনে রাখবেন, তাদের তো কোনো অসুবিধা হয় না, আমাদের হোটেলে ভাড়া করে থাকতে হয়। আর প্রধানমন্ত্রী কিন্তু আর্মির প্লেন ব্যবহার করেন, প্রধানমন্ত্রীর প্লেন ব্যবহার করেন, সব সুযোগ সুবিধা নেন, যেমন ওদের সব মন্ত্রীরা নেন। যদিও মনে রাখবেন, এখনকার কেন্দ্রে যে সরকার আছে, যাদের নির্বাচন, এটা কিন্তু ইলেক্টেড গভর্নমেন্টের টার্ম শেষ হয়ে গেছে। এখন ইলেকশন যখন শুরু হয়েছে তখন কিন্তু এটা কেয়ারটেকার গভর্নমেন্ট, কিন্তু দুর্ভাগ্য কেয়ারটেকার গভর্নমেন্ট যা ইচ্ছে তাই করে যাচ্ছেন। বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার করব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে সর্বত্র ওদের পলিসি হচ্ছে ভোট কাটো কংগ্রেসের নামে, যাতে বিজেপির ভোটটা ভালো হয়, সিপিএম নামে সিপিএম এর নামে ভোট কাটো যাতে বিজেপির ভোটটা ভালো হয়। ওরা সারা ভারতবর্ষের লোক, আমার কোনো আপত্তি নেই, যেখানে আমরা লড়ছি না।